চট্টগ্রাম জেলার শ্রেষ্ঠ অফিসার ইনচার্জ ওসি হিসেবে নির্বাচিত হয়েছেন বাঁশখালী থানার ওসি সাইফুল ইসলাম। 21শে জুন চট্টগ্রাম জেলা পুলিশের মাসিক অপরাধ পর্যালোচনা সভায় ওসি সাইফুল ইসলামকে এই সম্মাননা প্রদান করা হয়। অনুষ্ঠানে সভাপতিত্ব করেন চট্টগ্রাম জেলা পুলিশ সুপার মোহাম্মদ সাইফুল ইসলাম সানতু। অনুষ্ঠানে ওসি সাইফুল ইসলামের হাতে শ্রেষ্ঠ ওসির সম্মাননা ক্রেস্ট ও পুরস্কার তুলে দেওয়া হয়। তথ্যসূত্রে জানা যায়, গত মে মাসে থানার আইন শৃঙ্খলা পরিস্থিতি রক্ষায় ওসি সাইফুল ইসলামের নেতৃত্বে বিভিন্ন কার্যকর পদক্ষেপ গ্রহণ ও অগ্রণী ভূমিকা রাখায়, বিশেষ করে মাদকবিরোধী অভিযান, চুরি, দস্যুতা, ডাকাতি দমন, গুরুত্বপূর্ণ আসামি গ্রেফতার এবং জনগণের জানমালের নিরাপত্তা নিশ্চিতে তার তৎপরতা ছিল অত্যন্ত প্রশংসনীয়। এছাড়াও অত্র থানা হতে শ্রেষ্ঠ ওয়ারেন্ট তামিলকারী অফিসার এএসআই লুৎফুর রহমান, শ্রেষ্ঠ অস্ত্র উদ্ধারকারী ও শ্রেষ্ঠ মাদক উদ্ধারকারী অফিসার এসআই জামাল হোসেন এবং সিডিএমএসএ শ্রেষ্ঠ মামলা নিষ্পত্তিকারী অফিসার রুবেল চন্দ্র সিংহ নির্বাচিত হন। এ প্রসঙ্গে বাঁশখালী থানার ওসি সাইফুল ইসলামের বক্তব্য হল, এই সম্মান এককভাবে আমার নয়, এটি বাঁশখালী থানায় কর্মরত সকল সহকর্মীদের একাগ্রতা, ঐকান্তিকতা ও পেশাদারিত্বের ফল। জনগণের আস্থা অর্জন ও জানমালের নিরাপত্তা নিশ্চিত করাই আমাদের প্রধান অঙ্গীকার।